গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। অনেকদিন পরে ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ছোট করতে যেয়ে ব্লগটা বড়ই হয়ে যাবে হয়তো, যেহেতু সারাদিনের কী করি না করি তোমাদেরকে একটু ভাবলাম আজকে বন্ধুদের সাথে শেয়ার করি, কেননা অনেক দিন তো তোমাদের কোনো ভিডিও দিতে পারছি না। আর আমি তো আগেই বললাম ভালো আছি, কিন্তু সত্যিই ভালো থাকতে পারছি না। খারাপ আছি কথাটা না সকাল সকাল বলতে ইচ্ছা করে না, কারণ ভালো আছি বললে শুনেও অনেকটা ভালো লাগে। তো সেই জন্য সকাল সকালে উঠে দেখো এই যে কাজে লেগেছি। আর এতটা রোদ উঠছে, তো কিছুদিন তো রোদই উঠতো না, এখন এই 2-3 দিন ধরে প্রচুর রোদ উঠছে। সকালবেলা প্রচুর রোদ উঠে গেছে। এদিকে আমি এই যে আমাদের তো উঠান নেই, তো সামনে যেটুকু আছে ঝাড়টা দিয়ে এই যে ব্রাশ করে, আর কলে দেখো জল থাকে না, আমাদের দুটো কল, তো ঘরের ভিতরে যে কলটা আছে একদমই জল থাকে না। তো সকাল সকালে এই দেখো আমি এখন এই যে কল এরকম করতে করতে আমার জানো তো মানে বুকে ব্যথা হয়ে যায়, কি বলবো। কল একদমভাবে জল দিয়ে দিয়ে তারপরে এই যে জলটা উঠলো। আর সারাদিন এরকমভাবে ভালো পারা যায়, জল তুলে তুলে কাজ করা খুবই অস্বস্তিকর ব্যাপার। আর এত জামা কাপড় আজকে হয়েছে দেখো, আজকে সব কিছু বিছানার চাদর সব কিছু ধোবো ভাবছি, তো সেগুলোই তুলে নিয়ে চলে এসেছি কলের পাড়ে, সব ভিজাচ্ছি। আর আমাদের রাজবাবু এই যে বলছে কখন খেতে দেবা কখন খেতে দেবা, আমি বলছি দাঁড়া জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিই তারপরে তো খাবি। তো সেই জন্য আমি এদিকে এই যে সমস্ত কিছু আগে ধুয়ে মেলে না দিলে বলো তো কী বলো তো, রোদ ওঠে ঠিকই কিন্তু বেলার একটু 12টা বাজলে না সব রোদ, আমাদের বাড়িতে আর রোদ থাকে না। তো সকাল সকালে কাচা ধোয়ার কাজটা সেরে নিতে হয়, তাহলে জামা কাপড়গুলো ধরো শুকিয়ে যাবে। তো সেই কারণে আমি ভাবলাম প্রথমেই আমি ঘরটা ঝাড় দিয়ে আগে জামা কাপড়গুলো কেচে স্নান দান করে, তো দেখো এই যে স্নান দান করেছি, কিন্তু মাথাটা আঁচড়ানোর টাইম আমার হয় না জানো, কি করি জানি না, মেয়েদের এই তো কাজ। আর এই দেখো জামা কাপড় কত কেচেছি দেখেছো, তো কেচে সব মেলে দিলাম। আর প্রচুর রোদ, শুকিয়েও যাবে তাড়াতাড়ি। তারপরে দেখি রান্নার দিকে যাব, তো মেয়েদের তো এই তো একটার পর একটা কাজের কোনো শেষ নেই গো, কাজ করতেই থাকি কাজ করতেই থাকি। এদিকে দেখো বেড কাভারগুলো সব পাল্টিয়ে নিয়েছি। তো আমি কি বলতো একটা তুলি একটা পাতি, কেননা ওই এই যে এ ঘরেও সব একটা করে ধুই একটা করে পাতি, কারণ কখন শুকাবে ওগুলো আবার পরে পাতবো, এরকম করি আমি। আর এদিকে এই যে রান্নার জোগাড়যন্ত্রী করে নিয়েছি। তো বাজার তো আজকে কিছুই আসলো না, তো এই মাছ তো আমাদের রাজবাবু খেতে পারে না, কি করব বলো তো, তবুও হচ্ছে ওই মাছটা আজকে রান্না হলো। আর এদিকে এই যে স্নান দান করে ঘর মর মুছে আমাদের রাজবাবু পড়তে গেছিলো, ক্যামেরাম্যান ছিল না যেহেতু ঘর মোছার কাজটা দেখাতে পারিনি। তো স্নান দান করে এই যে দিয়ারা নিয়ে এসছে আমাদের বাড়ি। আর এখন আমরা একটু ভিডিও বানানোর কাজেই লিপস্টিকটা দিয়েছিলাম, আর কিছু করি আর নাই করি আমি কিন্তু লিপস্টিকটা খুব ভালোবাসি। আর লিপস্টিক দিয়ে এই যে ভিডিও করে আবার দেখো মোছাও হয়ে গেছে। তো এদিকে সোজা তাঁতের কাছে আসলাম, আর যেই আমি তাঁতে আসি আমাদের রাজবাবু শুধু চেঁচাবে কখন উঠবা কখন উঠবা। আরে কাজ না করলে খাবো কি বলো, তো কাজ তো করতেই হবে বলো, যাই করি টাকা রোজগার তো করতেই হবে। তো সেই জন্য আমি এই যে কাজে বসছি। আর দেখো হাতে ডিজাইন, দেরি তো হবেই, ও বসার সাথে সাথে বলবে কখন উঠবা। আর এইদিকে এই দেখো আবার কাজ করে উঠে এই যে আমাদের রাজবাবু আজকে সন্ধে দিয়েছে, আমি একবারে কাজ সেরে উঠলাম, উঠে আমাকে বলছে চাউমিন খাবো চাউমিন খাবো। তো এখানে আবার এই যে আমি চাউমিন বসিয়ে দিলাম, তো ওকে আমি ঠান্ডা করে নিই একদম, কারণ সত্যি কথা ও একটু খেতে ভালোবাসে, তো এই জন্যই ওকে খাবারগুলো আমি সবসময় মানে কি বলবো কাজের সময় বললে হয়তো রেগে যায়, কিন্তু না করেও আমি দিই। তো এখন এই যে গরম জলে চাউমিনটাকে বসিয়ে দিচ্ছি আমি। তো চাউমিনটা করার পরে তো এই দেখো আমি কল থেকে এই যে ঠান্ডা জল দিয়ে ধুয়ে টুয়ে নিয়ে এসে একদম বসিয়ে দিয়েছি, কারণ পুরো ভিডিওটা দেখানো সম্ভব না, অনেক বড় হয়ে যায়, এতেই অনেক বড় হয়ে গেছে। আর এইদিকে আমাদের রাজবাবু দেখো থালা নিয়ে বসে পড়েছে, ওকে বলেছে আমার জন্য একটু রাখ, তো একটুও রাখলো না, তাহলে কেমন লাগে বলো? তো খাক, ও যে ভালোবাসে ও খাক, কোনো ব্যাপার না, আমি ভাত খেয়ে নেবো। তো বন্ধুরা কি বলবো বলো, তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সেটাও জানিও। আর আমাদের রাজবাবু দেখো খেতে ভালোবাসে, কি করা যাবে বলো, সবাই তো একরকম হয় না। তো খাওয়াটা অবশ্যই ভালো, আর ও কিন্তু ভালো খাবার খেতে বেশি ভালোবাসে, তবে সবজি ভাত একদমই খেতে ভালোবাসে না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই রাখছি, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো টাটা।